কবিতার নাম প্রতিশ্রুতি। কেউ কথা রাখেনি, আজ প্রতিশ্রুতির পাহাড় জমেছে। না রাখা কথারা পরিণত হয়েছে হাহাকারে, যারা বুকের পাঁজরে আজ বিদ্রোহ করে বারে বারে। তবু মনে জাগে আশা, সেই না রাখা কথারাই হতে চায় বুঝি অবাক ভালোবাসা, যারা বোবা হেডফোন হয়ে আত্মার আত্মচিৎকারের মতো বারবার কানে কানে বলে যায়, তুমি আবার আসবে কখন কোথায়। আজ বুঝি ফুরিয়ে গিয়েছে ধৈর্য, আজ আকাশের তারা গুনতে পারি না আর। ওরা তোমার মতোই বুঝি চলে গেছে দূরে, বহু দূরে। শুধু অপেক্ষার আক্ষেপ আজও ভব ঘুরে মরে দুঃখ বিলাসী সুরে। আমি ঘুরে ঘুরে মরি কত দেশ, কত পর্বত মরুভূমি, সেই একটি তুমির সন্ধানে, যার ঠিকানা না জানি লুকিয়ে গিয়েছে কোথায়। কাল ছিল যারা প্রতিশ্রুতি, আজ তারা স্বপ্ন পোড়ায় ব্যথায়। অনেক স্বপ্নই হারিয়ে গিয়েছে, অনেক স্বপ্নই ফুরিয়ে গিয়েছে, ঠিক যেমন বুড়িয়ে গেছে কবি আর ঝাপসা হওয়া ছবি, যার পুরনো কাঁচের ধুলোর আস্তরণ আমি শত চেষ্টাতেও তুলে ফেলতে পারি না, ঠিক যেমন তোমায় আজও ভুলতে পারি না। আমি ভুলতে পারি না তোমাকে, আমি ভুলে গেছি আজ নিজেকে, আমি ভুলে গেছি আজ ব্রহ্মাণ্ড বিশ্ব বর্তমান ভবিষ্যৎ। শুধু শরতের মেঘ ময়লা জামায় যত্নে ঢেকে রাখে কিছু ক্ষত। আমার মতামত কবেই হারিয়ে গিয়েছে হাহাকার কোলাহল, শুধু কুকুরের ঘেউ ঘেউয়ের সাক্ষী থাকে নিশুতি রাত আর দুফোঁটা শুকনো চোখের জল। তবু ফলাফল কিছু না জেনেই গাঙে ভাসে ভাঙা তরী, আজও নীরব দেয়ালের শরীর জুড়ে প্রতিশ্রুতির ছড়াছড়ি। ফিরে দেখেনি যারা, শোনেনি যারা ওই কুকুরের ঘেউ ঘেউ, তারা আজ ছোঁয়াচে অন্ধকারে ছায়ার মতোই মিলিয়ে গেছে, তবু কথা রাখেনি কেউ। ইতি কীট।